ইয়ে করো। আরে আল্লাহ,
আমরা তাহলে বাইরে যাই।
না না না, যেটা গুণা শেষ সেটা এখানে নিয়ে আসো, যেটা গুণা শেষ সেটা এখানে নিয়ে আসো।
স্যার
গিটো মারো, মুখটা গিটো মারো।
স্যার আমাদের লোক থাক কিছু হলে স্যার একটু বের করে
এই আজিজ নাও, এটা নাও।
দেখি, এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
আগেটা কয়টা ছিল?
স্যার 12 14।
12 14। এটা গিটো মারো না কেন? যেটাই আছে গিটো মারো।
চাকুটা কই রাখছে সারোয়ার ভাই? স্যার নিয়ে আসছে।
ও তো ঠিক আছে, আমি আপনার বললাম না, তো কথা তোমার ইয়ে মনে হচ্ছিল। হ্যাঁ, এই গিটো দইটা দাও না, পায়ের কাছে দইটা দাও।
আচ্ছা আচ্ছা, ভিডিও
এই এদিকে আসেন, এদিকে আসেন, ভিতরে আসেন না, ওনাকে আসতে বলেন প্লিজ। কেচিটা একজন হাতে রাখো, আর সাবধান, উপরে ফ্যান আছে।
সারোয়ার ভাই
এটা নিয়ে এসো, এই রুমে নাও, ভালো করে ভালো করে বাঁধো। এই বস্তাগুলি জব্দ করো, এটাকে দেখো। ভুল করো না, হ্যাঁ, তোমরা তাড়াহুড়া করে ভুল গুনতেছো। আচ্ছা ঠিক আছে।
এদিক দেন, এদিক দেন।
এই আমার এফএস কই?
লোক কই?
না, গাড়িতে রাখা দরকার নেই, এখানে রাখো, রাখেন, এখানে রাখেন। খাটের মামা, খাটের নিচে চেক দাও, খাটের নিচে চেক দাও। দেখি দেখি দেখি।
এক টাকা আছে তো স্যার, ওগুলো বের করবো পরে।
এই দড়িটা সাথে রাখবা। হ্যাঁ গুনো, আগে সাইডে গুনো, তারপর ব্যাগে তুল, আবার গুনবা। আগে সাইডে গুনো।
8, 9, 10, 11, 12।
হ্যাঁ, এবার ব্যাগে গুনে গুনে তোলো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8,
এই সাইডে একটু
9, 10, 11, 12।
বাঁধো, মুখ বাঁধো,
নিচে নামাই ফেলে
12 8 26, 30।
পরে
তোলো, ওটা তোলো, উপরে তোলো, বিছানার উপরে তোলো,
উপরে উপরে।
ওদিকে টান দেন, পাতা দেন না।
দুটোই তোলো,
ঘাড় ব্যাগগুলো কি চেক করা করছে না?
সবই চেক করবো।
ঘুরেন, আলাদা করে ঘুরেন।
1
2, 3, 4, 5,
3 5 6 12 13
13টা। এটা
সাজাও, দুটো জোড়ায় সাজাও না কেন?
দুটো দুটো জোড়া
সিস্টেম বুঝো না? ওরা খোলা খোলা দুটো জোড়ায় সাজাও।
স্যার, এটি গোনা স্যার।
হ্যাঁ,
দেন।
এটা সাইডে রাখেন।
কয়টা হয়েছে এখানে?
তাহলে 13,
13 স্যার।
আমি তো জানি না।
12টা।
12টা।
2, 4,
ওনার নাম, মোবাইল নাম্বার এগুলো নিছো?
6, 8, 10,
এই আরো এদিকে আছে, আরো
12, 13।
গেটো মারো, দড়িটা কাটো, দড়িটা কাইটা গেটো মারো।
আসিফ ভাই নিচেই ওনার বান্ধেন আগে, উনি বান্ধেন।
ওই কোনার থেকে উঠান না, এই হাতের কাছে যেটা কারেন্টের লাইন যেটা আছে ওটা সরান। ওদিকে আনেন।
আর কয়টা আছে এরকম?
কয়টা গেল?
3 বস্তা স্যার।
স্যার
3 বস্তা।
আরো আছে তো এদিকে।
24, 14, 38
আর কি 14, হ্যাঁ 38,
1 2 3 4টা স্যার।
আর 13। এটা কি 13?
13, 13, 13।
48, 51।
ধরেন, আপনি ধরেন। ও 5, 5, 5,
1 2 3 4 5 5।
না, খুলে ফেলো, খুলে ফেলো, খোলো।
স্যার পাতা স্যার।
হ্যাঁ, দুটো দুটো জোড়া জোড়ায় রাখো, জোড়া জোড়ায়।
3, 4, 5,
স্যার
এর সামনে থাকলে ভিডিও করবো কেমনে? কয়টা? 6টা?
12টা, 12টা, টোটাল 12টা।
হ্যাঁ, 12, 24। একটু লেখেন না একজন।
2,
24, 14, 13।
4,
মনে রেখেন, মনে রেখেন, আমি হইচই করতেছি তো বলতেছি।
5, 6,
ওই বাসার লোক কিন্তু চলে আসছে, ওদিকে লোক কিন্তু চলে যাচ্ছে, ওই বাসা থেকে কিন্তু সব লোক চলে আসছে।
হুম, ওই পাশ থেকে আনছেন না মহিলাদেরকে?
আমার অস্ত্রটা দেন তো গাড়িতে
6
অস্ত্রটা দিয়ে দেন, অস্ত্র দিয়ে দেন।
রেখে আস, গাড়িতে রেখে আস।
কয়টা?
6
আবার করো, আমি দেখি নাই। নামাও। ভুল করলে বুঝতেই তো পারছো।
স্যার সঠিক স্যার, 5 10 একবার না ভুল গোনা 1 2 3 4 5 6।
12। এই আমার এফএস, এতগুলো এফএস এটা গেছে কোথায়? আরে তুমি আসো, এদিকে আসো, গেটু দাও।
তাহলে 6টা না? তাহলে 59।
12 12 12 12 প্যাকেট।
যেটা করছেন এটা পরে।
আছে আছে।
ব্যাগেও পাবা, ব্যাগেও পাবা। আগে বড় বড় বক্সগুলি করো, বড় কি বলে বস্তাগুলি।
এই এগুলো শেষ করেন, পরে চেক করবো কত।
এই বডি নিয়ে আসছি জানো,
এই বাড়ির মালিকের প্রতিনিধি কোথায়?
টিমাটা
ভাড়াটিয়ার এনআইডি যা যা আছে সব নিয়ে আসতে বলেন। বাড়ির মালিকের প্রতিনিধিকে বলেন সহযোগিতা করার জন্য, নাহলে আবার মালিক এটার ইয়ে হয়ে যাবে, পার্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? হ্যাঁ, ভালো লোক যেহেতু, ওনাকে বলেন ও বাড়ির যে ভাড়াটিয়া তার এনআইডি সহ সব কিছু দেওয়ার জন্য। এটা কটা?
একটা মাপে দিই,
এই এটা 12টা ছিল।
হ্যাঁ, 12টা 12টা।
আচ্ছা, কেসি দিয়ে কাটো না। দাটা কই? দাটা
এই বডি নিয়ে আসছে না একটা, দেখেন তো এখানে।
ডানে পায়ে বড়িটা দেখো তো।
নিয়ে গেছে বডিটা দেন দিন।
সুন্দর করে ভাঁজ করে করে ঢোকান।
ওরকম করে দিলে
সাইডে দাঁড়ান, সাইডে যে দাঁড়ান।
ওটার উপরে এটা দেন।
র‍্যাব কোটি ছাড়া কেউ থাকে না যেখানে। আজিজ।
তুই ইউনিফর্ম পরে আছিস।
হ্যাঁ।
তুমি ইয়ে করো, 0.5-এ দাও, দিয়ে গেটে সহ নাও, অথবা একটু অ্যাঙ্গেলে দাঁড়াও,
তো সব আসছে।
একটু অ্যাঙ্গেলে দাঁড়াও। হ্যাঁ, একটু এলাকাবাসীর ছবি নিও, এলাকাবাসীর ছবি নিও,
ইউনিফর্মের লোক কোথায়? এই নুপুর নাকি?
সমস্যা নেই।
এই দেখি আপনার একটু পেছনে যান, পেছনে যান, একটু সিঙ্গেল লাইনে থাকে, ওই পাশে যান, ওই পাশে যান, আমাদের একটু কমিশনার কাছে। আরেকটু পিছনে, আরেকটু পিছনে, আরেকটু পিছনে, আরেকটু পিছনে যান ভাই, সবাই দেখতে পাচ্ছে। আরেকটু পিছনে যান,
একটু করে নাও, পিছনে এলাকাবাসীর ছবি নিও। চলে আসেন, ডান দিকে ঘোরাও। এই ডাকো তো, ডিএডি ডাকো। আপনি ওখান থেকে তদারকি করেন, আপনার লোকজন দাঁড়ায় থাকে আর আপনি বস্তা টানেন কি কারণে? হ্যাঁ, ওটা কে, নাম কি? যাও যাও,
স্যার গেট সহ নিচে গেট থেকে বাইর করতেছে, উঠাচ্ছে। ঠিক আছে।
টাইট করে বসায়, নাহলে ঝাঁকি দিলে পড়ে যাবে।
নাহিদ, নাহিদ।
সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সকলকে স্বাগতম এবং আসসালামু আলাইকুম। RAB ২-এর মিডিয়া ব্রিফিং সেন্টারের ব্যাটালিয়ন সদরের মিডিয়া ব্রিফিং সেন্টারে আগমনের জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। শুভ সকাল। আমাদের আজকের মিডিয়া ব্রিফিং শিরোনাম মাদক বিরোধী বিশেষ অভিযানে জিএমপি অর্থাৎ গাজীপুর মেট্রো গাছা থানাধীন এলাকা হতে চারজন মাদক ব্যবসায়ী চক্রের সদস্য সহ ২১০ কেজি মাদকদ্রব্য অর্থাৎ গাঁজা সহ গ্রেপ্তার প্রসঙ্গে।
সাম্প্রতিক সময়ে RAB ২-এর অভিযানে রাজধানীর মোহাম্মদপুর এলাকা হতে জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক কারবারি সন্ত্রাসী ভুয়া সোহেল ওরফে বুনিয়া সোহেল, মাদক ব্যবসায়ী চুয়া সেলিম ওরফে সেলিম আশরাফি ওরফে চুয়া সেলিম এবং রাজধানীর মোহাম্মদপুরের আলোচিত শীর্ষ সন্ত্রাসী কবজিকাটা আনোয়ার ওরফে শুটার আনোয়ার সহ আমরা প্রায় ৯২১ জন বিভিন্ন অপরাধীকে গ্রেপ্তার করে আইনে সোপর্দ করেছি। আপনারা জানেন, শুধু RAB ২ বাদী হয়ে এ যাবৎ ৫০০-র অধিক মামলা আমরা বিভিন্ন থানায় রুজু করেছি। ৫ আগস্ট পরবর্তী সময় আপনারা জানেন এ যাবৎ ৭৭টি বিদেশি পিস্তল আমরা উদ্ধার করেছি, যার মধ্যে ৫ আগস্ট সময়ে থানা থেকে লুণ্ঠিত অস্ত্রও রয়েছে। প্রায় ১৫০০ রাউন্ড এই সকল অস্ত্রের গুলি আমরা উদ্ধার করে থানায় জমা দিয়েছি এবং যে সকল আসামিদের হেফাজতে অবৈধভাবে সকল অস্ত্র পাওয়া গিয়েছে তাদের বিরুদ্ধে অস্ত্র আইন সহ আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করেছি এবং বিজ্ঞ আদালতের বিচারার্থে আমরা সোপর্দ করেছি। এরই ধারাবাহিকতায় আমাদের RAB ২-এর গোয়েন্দা টিম সার্বক্ষণিক বিভিন্ন অপরাধের প্রেক্ষাপটে গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখে এবং রাখছে। এই গোয়েন্দা নজরদারি আমাদের মাদক, শীর্ষ সন্ত্রাসী, চাঁদাবাজ, কিশোর গ্যাং এবং এ সংক্রান্তে যারা অপরাধে জড়িত তাদের বিরুদ্ধে আমরা গোয়েন্দা নজরদারি পরিচালনা করি। তো এরকম এই মাদকের বিরুদ্ধে গোয়েন্দা নজরদারি এক পর্যায়ে আমাদের কাছে তথ্য আসে যে গাজীপুরের গাছা থানাধীন কলমেশ্বর বাজার এলাকায় একটি বাড়িতে মাদকের মজুদ আছে এবং কিছু মাদক ব্যবসায়ী মাদক তথা গাঁজা মজুদ করে এই ক্রয় বিক্রয় পরিচালনা করে আসছে। এরকম তথ্যের ভিত্তিতে আমরা গতকাল ২৮/৯/২০২৫ তারিখ সন্ধ্যার পূর্ব বিকাল থেকে সন্ধ্যা পরবর্তী সময় আমরা অভিযান পরিচালনা করি এবং আমাদের যে সোর্স যে তথ্য ছিল সোর্সে দেওয়া তথ্য মতে এই গাজীপুর গাছা থানাধীন কলমেশ্বর বাজার এলাকার একটি বাড়িতে অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে এই ২১০ কেজি গাঁজা উদ্ধার করা হয়। কলমেশ্বর বাজারের জৈনক শাহজাহান মিয়ার চারতলা বাড়ির নিচতলা থেকে, নিচতলার ফ্ল্যাটের দ্বিতীয় রুম থেকে এই বিপুল পরিমাণ গাঁজাটা উদ্ধার করা হয় এবং 2025 গতকাল রাত আনুমানিক ৮ ঘটিকা থেকে আমরা ৯টা ৪০ পর্যন্ত অভিযানটা পরিচালনা করি এবং এই অভিযানকালীন গাঁজা হেফাজতে রাখার অপরাধে সুফিয়া বেগম ৩৭, রোজিনা বেগম ২৭, শাহিদা বেগম ২০, মোসাম্মদ ফারজিনা বেগম ২০ এবং পলাতক আসামি নাইম হোসেন, এদেরকে এই পলাতক আসামিকে আমরা গ্রেপ্তার করতে পারিনি, বাকি চারজনকে আমরা গ্রেপ্তার করেছি। এবং এদের এই গাঁজা ব্যবসায়ী আসামিদের কাছ থেকে ২১০ কেজি গাঁজা, ২টি মোবাইল ফোন এবং গাঁজা পরিমাপের ৩টি ডিজিটাল মেশিন, স্কেল মেশিন উদ্ধার করা হয়। আপনারা বাইরে ডিসপ্লেতে দেখেছেন যে এই গাঁজা হোলসেল বিক্রির জন্য এই আসামিরা ডিজিটাল স্কেল ব্যবহার করে এটা বিক্রয় করত। তো RAB ২-এর এই গাঁজা বিরোধী অভিযান অব্যাহত থাকবে। আমি আবার বলছি, আমাদের গোয়েন্দা নজরদারির ভিত্তিতে আমরা গাজীপুর গাছা থানাধীন কলমেশ্বর এলাকায় একটি বাড়ি হতে ২১০ কেজি গাঁজা, চারজন আসামি এবং এই গাঁজা পরিমাপক ৩টি ডিজিটাল মেশিন উদ্ধার করি। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য আইন অনুযায়ী সংশ্লিষ্ট থানায় মামলা দায়ের প্রক্রিয়াধীন। এর পিছনে পলাতক আসামি নাইমকে আমরা গ্রেপ্তারের জন্য চেষ্টা করছি। আর যারা এই গাঁজার চালান বা যারা গাঁজার ব্যবসা, পরিবহন, বিনিয়োগ এবং পাইকারি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, আমরা এই কার্টেল, এই চক্রটাকে আমরা গ্রেপ্তারের জন্য গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখছি। এটাই হলো আমার পক্ষ থেকে। আপনাদের যদি কিছু থাকে প্লিজ। ধন্যবাদ। এই গাঁজা বেসিক্যালি আপনারা জানেন, আমরা জিজ্ঞাসাবাদে যেটা জানতে পেরেছি, কুমিল্লার দাউদকান্দি, ফেনী এবং নর্থ বেঙ্গলের কয়েকটি সীমান্তবর্তী জেলা থেকে এই গাঁজাগুলো এখানে তারা এনে বিক্রয়ের জন্য, খুচরা পর্যায়ে বিক্রয়ের জন্য এখানে জমা করে এবং দীর্ঘদিন ধরে তারা এই গাঁজা ব্যবসার সাথে তারা জড়িত।
এদের নামে কি আগে কোনো এরকম কোনো মাদকের মামলা আছে কিনা, এরকম কিছু?
আমরা খোঁজখবর নিচ্ছি, বিষয়ের যাচাই বাছাই করছি। এবং আপনি যেটা বললেন যে এই গাঁজাগুলো পরিবহনে কারা জড়িত, এত বিপুল পরিমাণ অর্থ কারা বিনিয়োগ করে, আমরা এটা গ্রেপ্তারের স্বার্থে নাম প্রকাশ করছি না, বাট আমরা তদন্ত বা ফলো আপ অভিযান আমরা অব্যাহত রেখেছি। আপনারা জানেন ইতিপূর্বে এই জেনেভা ক্যাম্পে চুয়া সেলিম এবং ভুয়া সোহেল এবং অন্যান্য যারা শীর্ষ মাদক ব্যবসায়ী, তাদের বিরুদ্ধে আমরা এরকম গাঁজা মাদকসহ গ্রেপ্তার করেছি এবং তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলার মানি লন্ডারিং আইন অনুযায়ী তদন্ত অব্যাহত রয়েছে। তাদের এই অবৈধ গাঁজা বিক্রয়লব্ধ অর্থ দিয়ে যে সম্পদ তারা গড়েছে, এই সম্পদ বাজেয়াপ্ত সহ মানি লন্ডারিং আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সিআইডি সংস্থাকে চিঠি লিখেছি এবং সিআইডি সে মোতাবেক কাজ করছে। এবং বাংলাদেশ পুলিশের, বাংলাদেশ সেনাবাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সকলেই আমরা এই জেনেভা ক্যাম্পের মাদক এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে উপর্যুপরি আমরা অভিযান পরিচালনা সহ বিভিন্ন ব্যবস্থা আমাদের অব্যাহত রয়েছে, এটা থাকবে।
আসলে জেনেভা ক্যাম্পটা হচ্ছে মোহাম্মদপুরের একটা অংশ। জেনেভা ক্যাম্প এমন একটা জায়গার মধ্যে চারপাশে রাস্তা আছে। আসলে আপনাদের কাছে এমন কোনো তথ্য আছে কিনা জেনেভা ক্যাম্পে মাদকটা কারা নিয়ে আসতেছে এবং কিভাবে তারা পরিবহন করে নিয়ে আসতেছে? আরেকটা হচ্ছে জেনেভা ক্যাম্পের যেসব মাদক ব্যবসা আপনি বললেন তারা বিভিন্ন জায়গায় অর্থ সম্পদ করে ফেলেছে, আপনাদের কাছে স্পেসিফিক এমন কোনো তথ্য আছে কিনা আসলে কারা কারা কোন কোন মাদক ব্যবসায়ী জেনেভা ক্যাম্পের বাইরে গিয়ে বিভিন্ন জায়গায় অর্থ সম্পদ গড়েছে এবং তারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে, এমন কোনো তথ্য আছে কিনা?
আমরা যে শীর্ষ দুই মাদক ব্যবসায়ীর কথা বলেছি এবং তারা আপনারা জানেন আমাদের ইতিপূর্বে অভিযানে জেনেভা ক্যাম্পের এই বিপুল পরিমাণ মাদক বিক্রয়লব্ধ অর্থ সহ আমরা মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করেছি, তাদের বিরুদ্ধে মাদক এনে মামলা হয়েছে। পাশাপাশি তাদের বিরুদ্ধে এই মাদক বিক্রির অবৈধ অর্থ দিয়ে স্থাবর অস্থাবর সম্পত্তি যারা গড়েছেন তাদের বিরুদ্ধে আমরা সিআইডিকে চিঠি দিয়েছি। সিআইডি মানি লন্ডারিং আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা জানেন মানি লন্ডারিং আইন অনুযায়ী বিধান অনুযায়ী ব্যবস্থা গৃহীত হলে এই অবৈধ অর্থে লব্ধ অর্জিত সম্পদ বাজেয়াপ্ত হয়। এখন আমরা এই ব্যবস্থার জন্য আমরা এগোচ্ছি। আমরা চাই মাদকের সাথে জিরো টলারেন্স। যারা মাদক ব্যবসায়ী থাকে, যারা মাদক ব্যবসা করেন, এটা কোনো বৈধ পেশা নয়, এটা সমাজ, যুব সমাজকে নষ্ট করে, কিশোরদের বিপথে পরিচালনা করে। আমরা মাদকের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক অভিযান এবং জিরো টলারেন্স পলিসি আমাদের থাকবে, আমরা এটা অব্যাহত রাখব।
আচ্ছা, একটা বিষয় জানার ছিল,
মানে উপস্থিত ছিল না, বাট গ্রেপ্তারকৃত আসামিরা নাইমের সংশ্লিষ্টতার কথা বলেছে এবং সে এই ব্যবসার একটা পার্ট দেখাশোনা করে, সেই মাদক ব্যবসায় জড়িত।
এই চারজনের কি রিলেশন কি, মানে নাইমের সাথে কোনো তার ওয়াইফ বা বোন বা
আমাদের এই গ্রেপ্তারকৃত একজনের হাজব্যান্ড হলো নাইম, আবার এখানে গ্রেপ্তারকৃত একজন হলো মা এবং মেয়ে।
নাইমের যিনি স্ত্রী তার সাথে কি আরেকজনের সম্পর্ক মা মেয়ের এমন, নাকি মা মেয়ে দুজন পৃথক?
চারজনের মধ্যে একজন আছে মা মেয়ে, একজন আছে নাইমের ওয়াইফ।
মানে উনি যেটা ক্লিয়ার করতে চাচ্ছে যে মা মেয়ে যেটা বলেন, ওনার ওই যে মেয়ে, মেয়ের হাজবেন্ডই নাইম
নাইমের স্ত্রী কিনা আর কি।
এটা আমার আরও দেখতে হবে, এটা কি নাইমের স্ত্রী? না, এটা না। আমাদের ধারণা শুধু নাইম নয়, এর পিছনে আরও বড় বড় মাদক ব্যবসায়ীরা রয়েছে। আমরা তদন্তের স্বার্থে এই মুহূর্তে বলছি না, বাট আমরা গোয়েন্দা নজরদারি অব্যাহত রেখেছি এবং এই মাদক ব্যবসায়ী চক্রদের আমরা নির্মূল করার জন্য আরও অভিযান পরিচালনা করব। বিরুদ্ধে বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সবসময় জন্মলগ্ন থেকে জিরো টলারেন্স পলিসি গ্রহণ করেছে। আমাদের এই মাদক বিরোধী অভিযান এবং জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে। আমরা সমাজ মাদক মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের এই কার্যক্রম আমরা অব্যাহত রাখব। এবং শুধু রিটেইলার, কনজিউমার এবং বায়ারের মধ্যে আমরা সীমিত নয়, আমরা চেষ্টা করছি এই মাদক ব্যবসায় যারা পিছনে থেকে, পর্দার আড়ালে থেকে অর্থ বিনিয়োগ করেন, মাদক উৎপাদনে সহযোগিতা করেন, আমরা তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসবো। সেজন্য সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
জেনেভা ক্যাম্পে তো প্রতিদিনই প্রায় মারামারি হচ্ছে, প্রতিদিন। এরকম যেমন গত রাতে হয়েছে, তার আগের দিন হয়েছে, তার আগের দিন হয়েছে, কন্টিনিউ মারামারি চলছে। তো এই বিষয়ে আপনাদের কি এই আসামিদের ধরার ব্যাপারে কোনো?
আমি আগে আপনাদের বলেছি, আমরা ৫ আগস্ট পরবর্তী সময়ে জেনেভা ক্যাম্প এবং এই মোহাম্মদপুর আদাবর থানা এলাকা থেকে মাদক, কিশোর গ্যাং, চাঁদাবাজি, জুভেনাইল ডিলিকুয়েন্ট এবং অন্যান্য অপরাধে যারা জড়িত প্রায় ৯০০-র উপরে আসামি আমরা গ্রেপ্তার করেছি। শুধু RAB ২ বাদী হয়ে যাবৎ ৫০০-র উপরে মামলা আমরা দায়ের করেছি। আমাদের এই অভিযান, এই কার্যক্রম চলমান আছে, এটা থাকবে। এবং আপনারা জানেন শীর্ষ ২ সন্ত্রাসীকে আমরা গ্রেপ্তার করেছি, বাট তারা
তো ওরা তো রেগুলার আসছে, জেনেভা ক্যাম্পে আসছে, মারামারি করছে, হেলমেট পরে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি বা আমরা কাভার করতে দেখতে পাচ্ছি, কিন্তু এরা মানে পালিয়ে যাচ্ছে কোথাও।
অপরাধ যেই করুক সে অপরাধী, অপরাধীকে গ্রেপ্তার করতে RAB কখনো কুণ্ঠিত নয়। অপরাধ যে করবে অপরাধী সে অপরাধী, এবং অপরাধীকে আমরা গ্রেপ্তারে সবসময় বদ্ধপরিকর। ধন্যবাদ। আমরা নিয়মিত এই ঢাকা উদ্যান, চাঁদ উদ্যান, বসিলা এই এলাকায় নিয়মিত অভিযান পরিচালনা করেছি বলে এখন এখানে অনেক কম, অপরাধের মাত্রা অনেক কমেছে। এই গত জানুয়ারি ফেব্রুয়ারির সময় আপনারা দেখেছেন, আপনারাই আপনাদের বিভিন্ন চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন অপরাধের খবর ভিডিও সহ আপনারা প্রচার করতেন, বাট এখন এটা অনেক কমেছে। আমি বলবো আমরা অলমোস্ট এটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। হ্যাঁ, তারপরেও বিচ্ছিন্ন দু একটা ঘটনা ঘটছে, এটার ব্যাপারে আমরা সচেতন আছি এবং যেই অপরাধ করুক আমরা তাকে আইনের আওতায় নিয়ে এসেছি। গত আপনারা জানেন বিগত দিনে যে অপরাধগুলো হয়েছে, মামলা যেগুলো হয়েছে, আমরা সে আসামিদের ক্লুলেস মামলার ক্ষেত্রেও আমরা আসামি বিভিন্ন জায়গা থেকে ধরে এনে মামলা উদ্ঘাটন করেছি, রহস্য উদ্ঘাটন করেছি এবং আমরা প্রেস রিলিজ দিয়ে এগুলো আপনার যথাসময় সময় আপনার জানিয়েছি। তো আমাদের এই চেষ্টা অব্যাহত আছে, থাকবে। আর এখানে অপরাধ বৃদ্ধির যে বিষয়টা বললেন, আসলে এই ঢাকা উদ্যান, চাঁদ উদ্যান এই এলাকাটার পাশে বুড়িগঙ্গা নদী বেষ্টিত হওয়াতে এবং জনবসতিপূর্ণ হওয়াতে আপনার খুব সহজে অপরাধ করে অল্প সময়ের মধ্যে পালিয়ে বা পালিয়ে যাওয়ার সুযোগ বা থাকার কারণে এরা এই অপরাধে উৎসাহিত বা অপরাধ বারবার করছে। এবং এখানে জিওলজি, ইকোলজি অফ ক্রাইম বলে একটা কথা আছে, আমি সবসময় বলি ভৌগোলিক অবস্থান, বাসস্থানের সহজলভ্যতা এবং কর্মহীনতা, এই বিষয়গুলো অপরাধের পরিবেশকে চাঙ্গা করে বা অপরাধের পরিবেশ তৈরি করে। তো এই ঢাকা মহানগরীর এই সর্বপশ্চিমের এই অঞ্চলটা আপনার নদী বেষ্টিত এবং 2-3টা থানার সীমান্তবর্তী হওয়াতে এবং যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়াতে দেখা যাচ্ছে অপরাধ করে খুব অল্প সময়ের মধ্যে তারা মহানগরীর বাইরে গিয়ে আশ্রয় গ্রহণ করছে, একটা এরিয়া থেকে আরেকটা এরিয়া চলে যাচ্ছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমরা আমাদের টহল কার্যক্রম বৃদ্ধি করেছি, আমাদের নজরদারি বৃদ্ধি করেছি এবং আমরা এক্ষেত্রে সফলতা অর্জন করেছি। আমাদের এই অপরাধীদের গ্রেপ্তারের পরিসংখ্যান আপনারা মূল্যায়ন করলে দেখবেন আমরা প্রায় 900-র অধিক অপরাধী এ যাবৎ গ্রেপ্তার করেছি। তো এটা আমাদের অব্যাহত থাকবে, চলমান আছে। ধন্যবাদ।